প্রাচীনকালের কথা। ভারতভূমিতে এক মহান রাজা রাজত্ব করতেন, রাজা শিবি। তার নাম ধর্ম, ন্যায় ও দয়ার জন্য অমর হয়ে আছে। তার রাজ্যে সবাই সুখী ও নিশ্চিন্ত ছিল। মানুষ বলতো, রাজা শিবির মতো ধর্মের পথে চলার মানুষ আর কেউ নেই। একদিন দেবরাজ ইন্দ্র ও অগ্নিদেব তার পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত নিলেন। তারা এক বাজ এবং এক পায়রার রূপ ধরে পৃথিবীতে অবতীর্ণ হলেন। সেই পায়রা ভয়ে থরথর করে কাঁপতে কাঁপতে রাজা শিবির দরবারে এসে পড়ল। রাজার হাঁটুর ওপর বসে বলল, হে মহারাজ, আমাকে বাঁচান, এক শিকারী আমাকে মেরে ফেলবে। ঠিক তখনই এক সুন্দর ও শক্তিশালী বাজ দরবারে প্রবেশ করল। গভীর কণ্ঠে বলল, মহারাজ, এই পায়রা আমার শিকার, আমাকে আমার আহার করতে দিন। আপনি কি প্রকৃতির নিয়ম ভেঙে আমাকে থামাবেন? রাজা শিবি গভীর চিন্তায় পড়ে গেলেন। একদিকে ছিল একটি নিরপরাধ প্রাণ যে তার কাছে রক্ষা প্রার্থনা করছে, আর অন্যদিকে ছিল প্রকৃতির নিয়ম। তিনি বুঝতে পারলেন এটি এক কঠিন পরীক্ষা। তখন তিনি বললেন, বাজ, আমি তোমার আহার আটকাব না, কিন্তু আমি পায়রার প্রাণ রক্ষা করব, আর তোমার আহারের জন্য আমার নিজের দেহের মাংস উৎসর্গ করব। রাজা সঙ্গে সঙ্গে একটি দাঁড়িপাল্লা আনলেন। একদিকে পায়রাকে রাখলেন এবং অন্যদিকে তার নিজের দেহের মাংস। কিন্তু যত মাংসই তিনি রাখেন, পায়রার ওজন ততই বেড়ে যায়। শেষমেশ রাজা পুরো দাঁড়িপাল্লা তুলে নিয়ে বললেন, আমি নিজেকে উৎসর্গ করছি, পরিবর্তে আমার আশ্রয়ে আসা পায়রার জীবন ভিক্ষা দাও। ঠিক তখনই বাজ এবং পায়রা তাদের আসল রূপে ফিরে এলো। তারা ছিলেন দেবরাজ ইন্দ্র ও অগ্নিদেব। তারা বললেন, রাজা শিবি, তুমি সত্যিই ধর্মের প্রতিরূপ। তোমার ত্যাগ ও করুণা পৃথিবীর জন্য এক দৃষ্টান্ত হবে। দেবতারা তার সব ক্ষত সারিয়ে দিলেন এবং তার রাজ্যকে ধন ধান্যে পূর্ণ করলেন। রাজা শিবির নাম অমর হয়ে রইল এমন এক রাজারূপে যিনি তার প্রজার জন্য সব কিছু করতে পারেন। এই গল্প আমাদের শেখায় যে প্রকৃত মহত্ব ধন বা শক্তিতে নয়, বরং দয়া ও ন্যায়ের মধ্যে নিহিত। যে তার প্রতিজ্ঞা ও ধর্মের পথে সর্বদা চলতে পারে, সে সত্যিকারের রাজা এবং সত্যিকারের মানুষ হয়। যদি এই গল্পটি আপনার ভালো লেগে থাকে, তাহলে Pather Alo চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং আপনার মতামত কমেন্টে লিখুন। পরের গল্পে আবার দেখা হবে।